চোখ বন্ধ করুন, ভাবুন এক মুহূর্ত, একটাই ঘর আর পৃথিবীর কোটি মানুষ পাঁচ ওয়াক্ত সেই একই দিকেই ঝুঁকে সিজদা দিচ্ছে। কেন কাবা বিশ্বের কেন্দ্র? রহস্য কি এর প্রতিটি ইটে? চলুন জানি আল্লাহর ঘরের সেই বিস্ময়কর গল্প। নীরব মরুর শহর mecca, গভীর রাতের আকাশে চাঁদের আলো ঝলমল করছে। মক্কার শহর তখনও নীরব, কিন্তু একটি জায়গা আছে যেখানে দিন রাতের কোনো ভেদ নেই। সেটি হল কাবা শরীফ। প্রতিদিন পৃথিবীর কোটি কোটি মানুষ নামাজে দাঁড়ায় এই ঘরের দিকে মুখ করে। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি হল মানবজাতির ঐক্যের কেন্দ্রবিন্দু এবং ইসলামের সবচেয়ে পবিত্র স্থান, বাইতুল্লাহ, আল্লাহর ঘর।
কাবার ইতিহাস শুরু হয়েছিল হজরত আদম আলাইহাসসালামের সময় থেকে। পৃথিবীতে যখন হজরত আদম আলাইহাসসালাম অবতীর্ণ হন, তখন আল্লাহর নির্দেশে তিনি প্রথম কাবা নির্মাণ করেছিলেন। পরে হজরত নূহ আলাইহাসসালামের প্রলয়ের ফলে তা ধ্বংস হয়ে যায়। বহু বছর পর আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহাসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহাসসালামকে নির্দেশ দেন সেই ঘর পুনর্নির্মাণ করতে।
পবিত্র কোরআনে সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি ইব্রাহিম ও ইসমাইলকে নির্দেশ দিয়েছিলাম, আমার ঘরকে পবিত্র রাখো, যারা তাওয়াফ করবে, এতিকাফ করবে, নামাজ করবে তাদের জন্য। আর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাইসাল্লামই কাবার কোণে হজরা আসওয়াদ, সেই কালো পাথর স্থাপন করেছিলেন। আজও তা কাবার ইতিহাসের নিদর্শন হয়ে আছে। পবিত্র কুরআনে সূরা বাকারার একশো সাতাশ নম্বর আয়াতে আল্লাহ আরও বলেন, আর স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিত্তি স্থাপন করছিল আর বলছিল, হে আমাদের প্রভু, আমাদের এই কাজ কবুল করো।
কাবা হল মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলিমদের নামাজের দিক হয় কাবার দিকে। ভাবুন তো, টোকিও থেকে নিউ ইয়র্ক, ঢাকা থেকে লন্ডন, প্রতিদিন পাঁচবার কোটি কোটি মুসলিম একই ঘরের দিকে মুখ করে সিজদা দিচ্ছে। কতটা মহিমান্বিত সেই দৃশ্য, যা চোখে দেখা না গেলেও হৃদয়ে অনুভূত হয়। প্রতি বছর লাখ লাখ মুসলিম হজে আসে, সবাই সাদা কাপড়ে, ধনী গরিবের কোনো পার্থক্য নেই। কাবাকে তাওয়াফ বা সাতবার ঘোরা হয়। এটি শুধু একটি আচার নয়, এটি ঐক্য, সমর্পণ এবং আল্লাহর মহিমার প্রতীক।
বিজ্ঞানীরা কাবার অবস্থান ও বৈশিষ্ট্য নিয়ে অনেক গবেষণা করেছেন। ভূগোলবিদদের মতে কাবার ভৌগোলিক অবস্থান পৃথিবীর প্রায় কেন্দ্রস্থলে। অনেকে বলেন এটি এমন এক স্থান যেখানে চুম্বকীয় তরঙ্গের ভারসাম্য বিদ্যমান। এজন্য কাবার আশেপাশে কম্পাস তুলনামূলকভাবে স্থির থাকে। গবেষকরা একে জিরো ম্যাগনেটিক জোন হিসেবে আখ্যা দিয়েছেন। যদিও বিজ্ঞানীরা এখনও সবকিছু প্রমাণ করতে পারেননি, তবুও কাবার অবস্থানকে ঘিরে অনেক রহস্য আজও বিদ্যমান। আশ্চর্যের বিষয় হল, মুসলিমরা তাওয়াফ করেন ডান দিক থেকে বাঁ দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টো দিকে। একইভাবে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে, এমনকি ইলেকট্রন প্রোটনের চারপাশেও ঘোরে। এ যেন মহাবিশ্বের নিয়মের সাথে আমাদের ইবাদতও জড়িয়ে আছে।
আল্লাহর ঘর কাবার বিস্তারিত বিবরণের ভিডিওটি দুটি পর্বে বিভক্ত। ভিডিওটির দ্বিতীয় পর্ব দেখতে কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে সোয়াবের অংশীদার হন, কেননা islamic knowledge ছড়িয়ে দেওয়া একটি সাদকায়ে জারিয়া। এমন আরও ইসলামিক ভিডিও পেতে Path to jannah চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন পেতে বেল বাটনটি অন করে দিন। বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ আপনার মঙ্গল করুন।